আসসালামু আলাইকুম। আব্বাসী খিলাফতের পঞ্চম খলিফা হারুনুর রশিদ। তিনি একজন ধার্মিক, ন্যায়পরায়ণ, জনহিতৈষী শাসক এবং জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষক ছিলেন। তার শাসনকালে ইসলামী স্বর্ণযুগের সূচনা বলে মনে করা হয়। হারুনুর রশিদের শাসনকালে বাগদাদ নগরী ঐশ্বর্যের চরমে পৌঁছায়। বাগদাদ নগরী জ্ঞান বিজ্ঞান, ধর্মীয় ও সংস্কৃতির চর্চা শিখরে পৌঁছেছিল। হারুনুর রশিদ মধ্য এশিয়া থেকে লিবিয়া পর্যন্ত বিস্তৃত সাম্রাজ্য ও প্রচুর ঐশ্বর্যের অধিকারী ছিলেন। তিনি শিক্ষা গ্রহণ করেছেন বাগদাদের জগৎ বিখ্যাত কয়েকজন আলেমের কাছে। তিনি নিজেও আলেম ও ধার্মিক ছিলেন। তারপরেও তিনি ভোগবিলাসী জীবন উপেক্ষা করতে পারেননি। ব্যতিক্রমী শাহজাদা। বাদশাহ হারুনুর রশিদের ছেলেদের মাঝে একজন ছিল অত্যন্ত পরহেজগার। তার ঐশ্বর্যের প্রতি কোনো লোভ ছিল না। সে অধিকাংশ সময় বুজুর্গ লোকদের মজলিসে থাকত। বয়স ষোলো সতেরো, সবসময় সাধারণ মানুষের মতো চলতে পছন্দ করত। তার পোশাক আশাক ছিল খুবই সাধারণ। প্রায় সময় কবরস্থানে চলে যেত। সেখানে গিয়ে বলতো, তোমরা আমাদের পূর্বে দুনিয়াতে ছিলে, দুনিয়ার মালিক ছিলে, কিন্তু এখন তোমরা নির্জন কবরে একা একা শুয়ে আছো। হায়, কোনোভাবে যদি আমি জানতে পারতাম তোমাদের উপর কি হচ্ছে, কেমন ব্যবহার করা হচ্ছে তোমাদের প্রতি। কবরের পাশে এসব বলতেন আর আল্লাহর কাছে সব সময় ক্ষমা চাইতেন। সব সময় মহান আল্লাহর জিকিরে নিজেকে মশগুল রাখতেন। একদিন বাদশাহ হারুনুর রশিদের সভাকক্ষে সবাই সমবেত হয়েছে। এমন সময় তার ছেলে সভাকক্ষে এসে হাজির হয় খুবই সাধারণ একটি পোশাক পরে। তখন সবাই বলাবলি করতে লাগলো, বাদশার এই ছেলে আমাদের বাদশার মান সম্মান ক্ষুণ্ণ করছে, তাকে কি এমন সাধারণ বেশভূষায় মানায়? সে আমাদের বাদশার ছেলে, তাকে তো সেভাবেই থাকতে হবে। এসব কথা বাদশাহ হারুনুর রশিদের কানে গেলে তিনি তার ছেলেকে বললেন, তুমি কি আমার মান সম্মান ক্ষুণ্ণ করতে চাও? তুমি এমন সাধারণ পোশাক পরে আছো কেন? তুমি তো চাইলেই অনেক দামি পোশাক পরতে পারো। তখন ছেলেটি বাদশাহকে বলল, আল্লাহ আপনাকে বিপদগামীদের কাতারে না রাখুন, আপনার উপর রহমত বর্ষণ করুক। অতঃপর সে বলল, দুনিয়ার প্রতি আপনার মহব্বত প্রকৃতপক্ষে আমাকে ছোট করে রেখেছে। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে আপনার কাছ থেকে পৃথক হয়ে যাব। এই বলে সে ওইখান থেকে রওনা হয়ে গেল। শুধু এক জিলদ কোরআন শরীফ সঙ্গে নিল, আর তার সাথে ছিল মায়ের দেওয়া একটি মূল্যবান আংটি। সে সেইখান থেকে রওনা হয়ে বসরা শহরে চলে গেল। বিস্ময়কর দিন মজুর।
আবু আমের বসরি রহমতুল্লাহ বলেন, আমার একটি দেয়াল পড়ে গিয়েছিল, ঠিক করার জন্য আমি একজন মিস্ত্রির সন্ধানে বের হলাম। আমি দেখলাম মজদুরদের মাঝে অত্যন্ত সুশ্রী একটি ছেলে বসে আছে এবং কোরআন শরীফ পড়ছে। আমি বললাম, হে যুবক, কাজ করবে? সে বলতে লাগলো, কেন করব না, কাজ করার জন্যই তো এসেছি। আপনি বলুন আমার দ্বারা কি কাজ নিতে চান? আমি বললাম, দেয়াল নির্মাণের কাজ। সে বলল, ঠিক আছে, তবে শর্ত হলো নামাজের সময় আমাকে ছুটি দিতে হবে এবং এক দিরহাম ও এক দানিকের বেশি মজুরি নেওয়ার জন্য আমাকে পীড়াপিড়ি করবেন না। আমি তার উভয় শর্ত মঞ্জুর করলাম এবং তাকে নিয়ে কাজে লাগিয়ে দিলাম। মাগরিবের সময় যখন আমি দেখলাম, তখন সে দশজন লোকের সমান কাজ করেছে। আমি তাকে দুই দিরহাম মজুরি দিলাম। সে শর্তের অধিক মজুরি নিতে অস্বীকার করলো এবং এক দিরহাম এক দানিক নিয়ে চলে গেল। দ্বিতীয় দিন আমি আবার তার সন্ধানে বের হলাম, কিন্তু আমি তাকে দেখতে পেলাম না। আমি লোকজনদের কাছে জিজ্ঞাসা করলাম যে তাকে কোথায় পাবো। লোকজন বলল, সে শুধু শনিবার তিনি মজদুরি করে, এই দিনের আগে তুমি কোথাও তাকে খুঁজে পাবে না। সে সপ্তাহে একদিন শুধু শনিবার কাজ করে আর বাকি ছয় দিন আল্লাহর ইবাদতে মশগুল থাকে। তার নিখুঁত কাজ দেখে আবার তাকে দিয়ে কাজ করানোর জন্য আমি ছয় দিন আমার নির্মাণ কাজ বন্ধ রাখলাম এবং শনিবার দিন আবার সন্ধানে বের হলাম। আগের মতোই তাকে বসে কোরআন শরীফ পাঠরত অবস্থায় পেলাম। সে আগের মতোই দুই শর্ত রাখলো, আমি মঞ্জুর করে নিলাম। সে আমার সাথে এসে কাজে লেগে গেল। আমি এই ব্যাপারে অবাক হচ্ছিলাম যে গত শনিবারে সে একা দশজন লোকের কাজ কিভাবে করলো। এজন্য আমি এমনভাবে তাকিয়ে রইলাম যে সে যেন আমাকে না দেখে। আমি তার কাজের অবস্থা দেখলাম। আমি দেখলাম যে সে মাটির গাড়া নিয়ে দেয়ালের উপর রাখে আর পাথর নিজে নিজে একটি অপরটির সাথে লেগে যেতে থাকে। আমার ইয়াকিন হয়ে গেল যে সে আল্লাহর ওলি হবে, আর আল্লাহর ওলিদের কাজে গায়েব থেকে সাহায্য হয়ে থাকে। যখন সন্ধ্যা হয়ে গেল, আমি তাকে তিন দিনার দিতে চাইলাম। সে তা নিতে অস্বীকার করে বলল, আমি এত দিরহাম কি করব। সে এক দিরহাম এক দানিক নিয়ে চলে গেল। ওসিয়ত ও ইন্তেকাল। আমি এক সপ্তাহ পুনরায় অপেক্ষা করলাম। তৃতীয় শনিবার আবার তার তালাশে বের হলাম, কিন্তু আমি তাকে পেলাম না। লোকদের জিজ্ঞাসা করলাম। এক ব্যক্তি বলল, সে তিন দিন যাবত অসুস্থ, অমুক নির্জন জঙ্গলে জীর্ণ কুটিরে পড়ে আছে। আমি এক ব্যক্তিকে সঙ্গে নিয়ে ওই বিরান জঙ্গলে পৌঁছলাম। তখন আমি তাকে দেখলাম সে বেহুশ অবস্থায় পড়ে আছে, তার মাথার নিচে একটি ইটের অর্ধেক টুকরা। সে চোখ খুলল এবং আমাকে চিনে ফেলল। আমি তৎক্ষণাৎ তার মাথা ইটের ওপর থেকে নিয়ে আমার কোলে রাখলাম। সে সরিয়ে নিল। আমি তার জন্য কিছু করতে চাইলাম। সে তখন আমাকে বলল, জনাব, আমার প্রাণবায়ু যখন উড়ে যাবে তখন আপনি নিজের হাতে গোসল দিয়ে আমার পরিধেয় কাপড় দিয়ে আমাকে দাফন করবেন। আমি বললাম, ভাই, তোমার জন্য নতুন কাপড়ের ব্যবস্থা হলে অসুবিধা কি? সে বলল, নতুন কাপড়ের জন্য জীবিত লোকেরাই বেশি উপযোগী। কাফন পুরানো হোক আর নতুন হোক, একদিন তা পচেই যাবে।
কবরে মানুষের সঙ্গে কেবল ঈমান আর আমলই থাকবে। আমার এই লুঙ্গি ও পাত্রটা কবর খননকারীকে দিয়ে দেবেন, আর মেহরবানি করে এই আংটি ও কোরআন শরীফখানা খলিফা হারুনুর রশিদের নিকট পৌঁছে দেবেন। তাকে বলবেন এগুলি এক পরদেশী মুসাফির ছেলের আমানত। আমার পক্ষ থেকে তাকে একথাও বলবেন যে গাফলত ও ধোকার হালতে যেন তার মৃত্যু না আসে। একথা বলার পরে সে ইহলোক ত্যাগ করে মহান প্রভুর সান্নিধ্যে চলে গেল। ওসিয়ত পালন। আবু আমর বসরি রহমতুল্লাহ বলেন, আমি ওসিয়ত মোতাবেক তাকে দাফন করে আংটি ও কোরআন শরীফ নিয়ে বাগদাদে পৌঁছলাম। আমি বাদশাহের নিকট গিয়ে বললাম, হে আমিরুল মুমিনিন, আমি একটি বিদেশি ছেলের আমানত নিয়ে এসেছি, এগুলি পৌঁছাতে সে আমাকে ওসিয়ত করে গিয়েছিল। এ বলে আমি তার নিকট আংটি ও কোরআন শরীফ সোপর্দ করলাম। এগুলো দেখা মাত্র খলিফা সবকিছু বুঝে ফেললেন। কিছুক্ষণ মাথা নিচু করে রাখলেন। এ সময় তার চোখ বেয়ে অশ্রুধারা প্রবাহিত হচ্ছিল। বেশ কিছুক্ষণ কাঁদার পর তিনি দারোয়ানকে বললেন, আমি ফিরে এলে এ লোকটিকে আমার নিকট পৌঁছাবে। একথা বলে তিনি কাজে চলে গেলেন। খলিফা ফিরে আসার পর দারোয়ানকে ডেকে বললেন, লোকটিকে আমার নিকট হাজির করো। আমি খলিফার নিকট গিয়ে দেখি তিনি নির্জন কক্ষে একাকী বসে আছেন। আমাকে দেখে কাছে নিয়ে বসালেন। তারপর অশ্রু সজল নয়নে বললেন, সে আমার ছেলে। তুমি কি আমার সেই ছেলেকে চেনো? জি হ্যাঁ। সে কি কাজ করত? রাজমিস্ত্রির কাজ। খলিফা পুনরায় বললেন, তুমি তাকে দিয়ে কোনো কাজ করিয়েছ? আমি বললাম, হ্যাঁ করিয়েছি। তিনি বললেন, সে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়, একথা তোমার খেয়াল হয়নি? আমি বললাম, আমিরুল মুমিনিন, প্রথমে আমি আল্লাহর দরবারে ক্ষমা চাই, তারপর আপনার নিকটও ক্ষমা চাচ্ছি। প্রকৃত কথা হলো, তখন তার ব্যাপারে আমি কিছুই জানতাম না, ইন্তেকালের সময় আমি বুঝতে পেরেছি। তারপর খলিফা আমাকে প্রশ্ন করলেন, তুমি কি নিজ হাতে তাকে গোসল দিয়েছ? আমি বললাম, জি হ্যাঁ, আমি নিজ হাতে তাকে গোসল দিয়েছি ও কাফন দাফন সম্পন্ন করেছি। তিনি বললেন, তোমার হাতটি এদিকে দাও। আমি তার দিকে হাত বাড়িয়ে দিলে তিনি আবেগ আপ্লুত হয়ে হাতখানা তার বুকের সাথে মিশিয়ে নিলেন। অতঃপর কয়েকটি কবিতা পাঠ করলেন। অতঃপর খলিফা হারুন রশিদ আমাকে সাথে নিয়ে কবর জিয়ারতের উদ্দেশ্যে বসরা শহরে গেলেন। সেখানে কবরের পাশে দাঁড়ানোর পর তার দু চোখে দেখা গেল উপচানো অশ্রুধারা। মনে হলো কি একটা অভাব যেন তাকে তিলে তিলে নিঃশেষ করে দিচ্ছে। প্রিয় পুত্রের বিয়োগ ব্যথায় মুক্তাধারার মতো দুগণ্ড বেয়ে অশ্রুধারা বেয়ে পড়ছে। ফোপানো কান্নার সকরুণ সুর আর বাঁধ ভাঙা অশ্রু মুছে একসময় তিনি কয়েকটি কবিতা পড়লেন। দীর্ঘক্ষণ কবিতা পাঠ করার পর খলিফা বাগদাদে চলে গেলেন। আমিও আমার বাড়িতে চলে গেলাম। সুন্দর স্বপ্ন। বাড়িতে যাওয়ার পর ওই রাত্রেই আমি যখন ওজিফা শেষ করে শুয়ে পড়ি, তখন স্বপ্নযোগে একটি নূরের কোব্বা দেখতে পাই, যার উপর মেঘমালার ন্যায় রয়েছে শুধু নূর আর নূর। সেই নূরের মেঘমালা থেকে ছেলেটি আওয়াজ দিয়ে বলল, আবু আমের, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। আপনি আমার উপযুক্ত কাফন দাফনের ব্যবস্থা করেছেন, আমার ওসিয়ত যথাযথভাবে পালন করেছেন। আমি বললাম, হে প্রিয় বৎস, তোমার অবস্থা কি? সে বলল, আমি এখন এমন এক মনিবের আশ্রয়ে আছি যিনি বড়ই দয়ালু এবং অতিশয় মেহেরবান। তিনি আমার উপর অত্যন্ত রাজি খুশি হয়েছেন। উপসংহার। পরিশেষে এই গল্পটি থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, আমাদের দুনিয়ার অর্থ, সম্পদ, ক্ষমতা, শক্তি কোনো কিছুই আমাদের কবরের জীবনের সঙ্গী হবে না। আমাদের কবরের জীবনের একমাত্র সঙ্গী হচ্ছে আমাদের আমলনামা। তাই ততটুকুই অর্থের পিছনে আমাদের দৌড়ানো উচিত যতটুকু আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন। বাকি সময় আমাদের আল্লাহর ইবাদতে কাটানো উচিত। মৃত্যুর পরবর্তী জীবনে শুধুমাত্র আমাদের আমলনামাই হতে পারে আমাদের একমাত্র সঙ্গী বা অবলম্বন। আর মৃত্যুর পর আমলনামা বাড়ানোর কোনো সুযোগ নেই। তাই আমাদের যা করতে হবে, পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় আমাদের মৃত্যুর পরবর্তী জীবন অর্থাৎ কবরের জীবন ও শেষ বিচারের ভালো কিছু পেতে হলে অবশ্যই আমাদের আল্লাহর আদেশ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুযায়ী কাজ করতে হবে। ধন্যবাদ। ভালো থাকুন সবাই।